এবং সকলকে আমার আছেন এই সংস্থার প্রায় ত্রিদণ্ডী বিশালগড় সাংস্কৃতিক সংস্থার এবং প্রতিযোগিতামূলক।
কমিটির মাননীয় কনভেনার।
দেখানো পথকে পাথেয় করে আমরা কিভাবে চলতে পারি, সেই বিষয়ে বিশ্লেষণ করাটা অত্যন্ত প্রয়োজনীয়। আমরা গত কিছুদিন আগে বিশালগড়ে হৃদয়ে রবীন্দ্রনাথ অনুষ্ঠান করেছি, ঘটা করে রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করেছি। তার কিছুদিন পরেই আমরা বিশালগড়ের কড়ইমুড়াতে কাজী নজরুল ইসলামের মূর্তির সামনে আমরা নজরুল জয়ন্তী পালন করেছি। আমাদের একটি উদ্দেশ্য, আগামী প্রজন্মকে একটা সঠিক সাংস্কৃতিক পরিমণ্ডল যেন আমরা উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা বিশালগড়ে কাজ করে যাচ্ছি। এবং এই সাংস্কৃতিক সংস্থা আমার জন্মের আগে থেকে বিশালগড়ের সাংস্কৃতিক পরিমণ্ডলকে একটা সঠিক পথ দেখানোর জন্য, মানুষের মধ্যে যেন হিংসা, হানাহানি, বিদ্বেষ না থাকে, সেই লক্ষ্যে কিন্তু সাংস্কৃতিক সংস্থার আবির্ভাব হয়েছিল। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এখানে যারা আমার গুরুজনেরা আছেন, ওনারা তখন আমাদের মতো যুবক ছিলেন, তখন থেকে শুরু করে এখন পর্যন্ত ওনারা এই সংস্থার কাজটুকু সঠিকভাবে ওনারা করে যাচ্ছেন এবং ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। ওনারা তৎকালীন সময় থেকে আজকে পর্যন্ত, কারণ তখনের সময় এবং বর্তমান প্রজন্মের মধ্যে অনেকটা ফারাক আছে। এখন ইন্টারনেটের যুগ, ডট কমের যুগ, স্মার্টফোনের যুগ, এই সময়ে এসেও এই সাংস্কৃতিক চর্চার বিষয়টা বত্রিশ বছর ধরে এই রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী টানা উদযাপন করা, এটা সত্যি প্রশংসনীয়।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রধান সোপান নির্ভুল ডায়াগনস্টিক সেন্টার। বিশালগড়ে এই প্রথমবারের মতো ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য ও দেশের প্রখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসকদের সমাহারে এক উন্নত ডক্টরস চেম্বার। Suraksha Diagnostic Centre, opposite of New Town Hall, near Bishalgarh Sub Division Hospital, Bishalgarh, Sepahijala, Tripura.